HSC লেভেলে বাংলা প্রথম পত্র পড়ার ক্ষেত্রে তোমরা এই পাঁচটা স্টেপস ফলো করতে পারো, যাতে করে কিন্তু তুমি খুব ভালো একটা আউটকাম পাবা। তুমি যেই ব্যাচেরই হও না কেন, HSC-তে যদি ভালো করতে চাও, একই সাথে অ্যাডমিশনের প্রিপারেশনটাও কভার করে ফেলতে চাও, এই সিস্টেমে বাংলা প্রথম পত্র তোমাকে পড়তে হবে। তোমাকে এখানে 30টা এমসিকিউ এবং 70 মার্কের যে সিকিউ, সেখানে খুব ভালো একটা পারফরমেন্স করতে হলে এভাবেই পড়তে হবে। এর কোনো বিকল্প নাই, এর কোনো শর্টকাট নাই। শোনো তো, প্রথমত কি, প্রথমত হচ্ছে মূল বইয়ের প্রত্যেকটা লাইন বুঝে বুঝে পড়তে হবে। তোমাকে মূল বইয়ের প্রতিটি লাইন সুন্দর করে বুঝে বুঝে পড়তে হবে। তুমি গল্প পড়ো, কবিতা পড়ো, উপন্যাস, নাটক যাই পড়ো না কেন, প্রত্যেকটা লাইনে গল্প হলে লেখক, কবিতা হলে কবি, উপন্যাস হলে ঔপন্যাসিক, নাটক হলে নাট্যকার, যা বোঝাতে চাইছে এইটা যাতে তোমার ভিতরে রিয়েলাইজেশনটা থাকে, এই একটা লাইনকে যাতে তুমি দুই তিনটা লাইনে পরিণত করতে পারো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা যে মূল বইকে একদম খুঁটিনাটি মূল পাঠ্য যেটা থাকবে, গল্প, উপন্যাস, মেইন বডি, এটা তোমার নিজের একটা অ্যানালাইসিস থাকতে হবে। প্রথমত নিজের একটা অ্যানালাইসিস খুবই ইম্পর্টেন্ট, যাতে নিজের মতো করে তুমি ইয়ে করতে পারো। একটা লাইন কঠিন দেখে আমি স্কিপ করে পরের লাইনে গেলাম গল্পের, এইটা কখনোই করা যাবে না। গল্পের অর্থ উদ্ধার ছাড়া তুমি ভাই যাবে না। তুমি এখন ইন্টারমিডিয়েটে পড়ো, HSC লেভেলে উঠে গেছো ভাইয়া, এখন প্রত্যেকটা লাইনের অর্থ তোমাকে ভালো করে বুঝতে হবে এবং নিজের ভাষায় বর্ণনা করার ক্ষমতা তোমাকে অর্জন করতে হবে। তাইলেই মনে করবা যে গল্প, উপন্যাস, নাটক যাই পড়ো না কেন, তার হচ্ছে প্রপার একটা প্রস্তুতি হচ্ছে। তারপরে সেকেন্ডলি কি করবা, তোমার মূল পাঠের উপরে নিচে, মানে আগে পিছু অনেক কিছু থাকে না, যেমন লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ, টিকা ইত্যাদি। তো এই অংশগুলো তুমি তারপরে ভালো করে পড়বা। তোমার এক নাম্বার স্টেপ বা প্রথম কাজ হচ্ছে এইটা, মূল পাঠটা পড়া। দুই নাম্বার স্টেপের কাজ কি, তোমার আভে হাবি জাবি যা আছে আগে পড়ে, এগুলো থেকে অ্যাডমিশনও প্রশ্ন আসে, HSC-তে প্রশ্ন আসে, সব জায়গায় প্রশ্ন পাবা। এইটা হচ্ছে তোমার দুই নাম্বার স্টেপ। অনেকে অনেকে কি থাকে ভাই, বিশাল মাতব্বর সে, হ্যাঁ এই আজকে বিলাসী গল্প পড়বো, জাস্ট কি টেস্ট পেপারটা খোলে বা একটা নোট খোলে বা কোনো একটা শিট খোলে, খুলে কিছু আগের এমসিকিউ যেগুলো আসছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন টিচাররা কালেক্ট করে ওখানে বসাই দিচ্ছে অথবা বিভিন্ন গাইডে আছে, ওই এমসিকিউগুলো প্র্যাকটিস করতেছে, সিকিউ পড়ে যাচ্ছে রিডিং, ঠিক আছে। এইটা আসলে পড়ার প্রপার স্ট্র্যাটেজি একদমই না, তোমাকে স্টেপ ফলো করতে হবে। এভাবে আমি পড়তাম এবং প্রত্যেকেই যদি সঠিক নিয়মে পড়তে চাও এবং বেস্ট একটা আউটকাম এনশিওর করতে চাও, তাহলে কিন্তু তোমাকে এইভাবেই পড়তে হবে। তৃতীয় ধাপে তুমি কি করবা, যখন তোমার মূল পাঠ পড়া শেষ, আগে পিছে সব কমপ্লিট, তখন তুমি টপিক ভিত্তিক, মনে করো যেই টপিকটা যেই কবিতাটা তুমি পড়তেছো, টপিক ভিত্তিক এমসিকিউ সলভ করতে হবে। এই সলভটা কি মুখস্থ করা? একদমই না ভাইয়া, মুখস্থ করা না, তোমাকে করতে হবে কি, তোমাকে করতে হবে সেলফ টেস্ট। হ্যাঁ, এখানে কি করতে হবে, সেলফ টেস্ট, যাতে তোমার এই পড়াটা কমপ্লিট আছে কিনা, তুমি এগুলো পারতেছো কিনা নিজেকে নিজে যাচাই করতে হবে। কোথায় বেঁধে গেলে তুমি মূল বই থেকে সেই জায়গাটা আবার দেখবা, এতে কি হবে, তুমি ওইটা আর কখনোই ভুলবা না। তাহলে মেইন দরকার কি, সেলফ টেস্টের জায়গাটাকে অনেক বেশি ডেভেলপমেন্ট করার প্রয়োজনীয়তা রয়েছে। তো এইখানে যত বেশি প্র্যাকটিস করবা তত কিন্তু তোমার সেন্সটাও ডেভেলপমেন্ট হবে, তত বেশি কিন্তু তোমার কোশ্চেন ধরার বা তোমার মূল পাঠের মধ্যে কোন অংশটা ইম্পর্টেন্ট এইগুলো বোঝার দক্ষতা কিন্তু তত বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। সো এখানে প্রত্যেকটা টপিক থেকে তুমি প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ করবা, এইগুলো যখন কনসেপ্ট ক্লিয়ার হবে দেন তৃতীয় পর্যায়ে গিয়ে অ্যান্ড সৃজনশীল প্রশ্ন তোমাকে সলভ করতে হবে। এখন সৃজনশীল প্রশ্ন কিভাবে সলভ করবা, অনেকে আছে না এই প্রথমে ক খ মুখস্থ কর, ক খ মুখস্থ কর, এইরকম কোনো কথা নাই ভাই যে ক খ এগুলো মুখস্থ করতে হবে এমন না। তুমি ক খ দেখবা যে তুমি ক খ সঠিকভাবে অ্যান্সার করতে পারতেছো কিনা, মানে তুমি এইখান থেকে যে পড়াটা পড়ছিলা ওই জ্ঞানটাকে কাজে লাগায় ক এবং খ যেইগুলো সৃজনশীল আছে যেখান থেকেই পড়ো না কেন টেস্ট পেপার গাইড, তো সেইখানে তুমি ওইগুলোকে কনফার্ম করতে পারতেছো কিনা, ওই যে আগের পড়াটা থেকে তুমি পারতেছো কিনা এইটা মিলানো তোমার কাজ। ওই গাইড বই থেকে ক খ পারাটা তোমার কাজ না। তাইলে এমন অনেক ক খ ভর্তি পরীক্ষা আসবে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় আর কি, তাছাড়া দেখা যাচ্ছে তোমার এসে আসবে বোর্ড পরীক্ষায় আসবে, তখন কিন্তু তুমি ওইগুলা পারবা না। সো ভাই তোমার এই জায়গাটা মিলাইতে হবে যে আমার কমন বাড়তেছে কিনা, মানে আমার এই পড়াটা স্ট্র্যাটেজিক্যালি সঠিক হয়েছে কিনা, যে না প্রত্যেকটা আমি ভালো করে পড়ছি কিনা। এইটার প্রমাণ হচ্ছে সৃজনশীলে গিয়ে তুমি ক এবং খ এগুলা কমন পাবা, ঠিক আছে? মানে কমন বলতে কি তুমি নিজের ভাষায় লিখতে পারবা, মুখস্থ করার কোনো জায়গা এখন নাই। তুমি এখন ইন্টারমিডিয়েটে পড়ো, মুখস্থ করার কোনো স্কোপই নাই। কোশ্চেনের নামই হচ্ছে সিকিউ বা সৃজনশীল কোশ্চেন, ঠিক আছে? তাহলে এখন একটা বিষয় তোমাকে বুঝতে হবে এইখানে, দেখো যখন তুমি গ ঘ এর কথা আসবে, অনেকে গ ঘ গদবাঁধা মুখস্থ করে, একদমই না। তুমি যখন মূল পাঠটা পড়বা তখন অনেকগুলো জায়গা এরিয়া তোমাকে লক্ষ্য রাখতে হবে। যেমন কি অপরিচিত গল্পের ক্ষেত্রে তোমার হচ্ছে নারীর বিলাসী গল্পের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, নারীর প্রতি নির্যাতন। অপরিচিত গল্পে কি পুরুষতান্ত্রিক মানসিকতার যে একটা অমানবিক অবস্থা এইটা, তারপর হচ্ছে নারী জাগরণের যে একটা সূচনা, এরকম একটা দিক ইয়ে উঠছিল, তাই না? তাছাড়া যৌতুক প্রথা নির্মম বলে এই যে জায়গাগুলো আমরা ফোকাস পয়েন্টগুলো মনে রাখবো, এই পয়েন্টগুলো দিয়ে দেখবা তুমি গ পারতেছো ঘ পারতেছো, বা পুরো যে শিক্ষাটা তুমি পেলে এই শিক্ষাটাকে কাজে লাগিয়ে গ ঘ এবং যে অংশগুলো প্রয়োগ উচ্চতর দক্ষতামূলক যে কোশ্চেনগুলো থাকবে এগুলো নিজের ভাষায় তুমি জাস্ট অ্যাপ্লাই করার ট্রাই করবে যে আমি এই কন্টেক্সটটা জানি, এই কন্টেক্সটটা এখানে অ্যাপ্লাই করলে খাটতেছে কিনা, এইটা দেখা তোমার কাজ। এইগুলোতে কি উত্তর লেখা আছে ওইগুলো মুখস্থ করা, ওইগুলো পড়া তোমার একদমই কাজ না। তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে যে ওই যে তুমি যে ফোকাস পয়েন্টগুলো পাচ্ছিলে একটা গল্পের মধ্যে, একটা কবিতার মধ্যে, যে এখানে এই এই বিষয় হ্যাঁ আমার ফুটে উঠছে, সেই জায়গাগুলো দেখবা যে এই সিকিউতে তুমি অ্যাপ্লাই করতে পারতেছো কি না। তার আগে অবশ্যই সিকিউ এর লেখার যে প্রপার স্ট্র্যাটেজি এইটা সম্পর্কে তোমাদেরকে আগে থেকে অবগত হইতে হবে, এটা নিয়ে ভিডিও আসবে, সমস্যা নাই। এখন যারা অ্যাডভান্সড, তোমার মধ্যে অনেক পোলাপান আছে না যারা অ্যাডভান্স থাকতে চায়, অনেক বেশি এগিয়ে থাকতে চায়, অন্যদের থেকে অনেক আগায় থাকতে চায়, তাদের জন্য কি হবে? তারা এই সব পড়াশোনা শেষ, মূল বই পড়ছে, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ টিকা সব কমপ্লিট, তারপরে MCQ, say huge amount of MCQ practice করছে, দেন সিকিউ এ ক খ দেখছে সে মোটামুটি পারতেছে এবং গ ঘ সেগুলোও সে রিলেট করতে পারতেছে। গ ঘ মূলত রিলেট করার বিষয় আর কি, বুঝছো, মুখস্থ করার বিষয় না। তারপর হচ্ছে কি, এইবার অ্যাডমিশন পিরিয়ডে অ্যাডমিশনের যে কোনো একটা বই সে নিতে পারে, নিয়ে গল্প, উপন্যাস, কবিতা এগুলো থেকে আগের বছরগুলোতে অ্যাডমিশনে বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো আসছে ওগুলো একটু সলভ করা ট্রাই করতে পারে। এতে করে তার এইচএসসি ফলাফলটাও একটু ভালো হবে এবং অ্যাডমিশনের জন্য কিন্তু চরম উপকার পাবে। আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি ভাই, দেখো তুমি এইচএসসি লেভেলে গল্প, কবিতা, উপন্যাস, নাটক এগুলো পড়তেছো, এগুলো এইখানেই শেষ। অ্যাডমিশন পিরিয়ডের মাত্র ওই 100 দিনের মধ্যে তুমি কখনোই এই যে এত এত গল্প, কবিতা এগুলো আবার পড়ার কোনো সুযোগ তুমি পাবা না, বিলিভ মি, সুযোগ পাবা না, ঠিক আছে? কারণ অনেক নতুন টপিক পড়তে হয়, জিকে পড়তে হয়, হিউজ অ্যামাউন্ট অফ প্রেশার থাকে, রিসেন্ট পড়তে হয়, হ্যাঁ। তাছাড়া ইংরেজি বাংলা ক্ষেত্রে অনেক মুখস্থ আইটেম তোমাদেরকে একদম পড়তে হয়, সিনোনিম অ্যান্টোনিমের মতো টপিক কিন্তু তোমাদের চলে আসে, তখন আর টাইম পাওয়া যায় না। তখন মনে হয় কি যে এই অপরিচিত বিলাসী গল্পগুলো তো আমি আগেই পড়ছিলাম, তো আর নতুন করে পড়ার সুযোগ নাই বা বাদ দিচ্ছি। সো এইটা যাতে কখনোই না হয়, আমি তোমাদেরকে বারবার বলতেছি যে অ্যাডমিশনে যাতে তোমরা এগিয়ে থাকতে পারো এবং ওই প্রিপারেশনটা যাতে এইচএসসি লেভেলে কমপ্লিট হয়ে যায়, গল্প, উপন্যাস, নাটক এইগুলোর প্রিপারেশন, নাইলে পরে কিন্তু তুমি পরে ধরা খাবা, বুঝতেই পারতেছো, হ্যাঁ। সো আমি যেটা তোমাদেরকে বলবো যে অ্যাডমিশনের জন্য যে এমসিকিউগুলো আগে আসছে এগুলো সলভ করে ফেলো, তাতে তোমার একটা খুব প্রপার একটা প্রস্তুতি হয়ে যাবে, অ্যাডমিশনে তুমি অনেকটা রিল্যাক্সও থাকতে পারবা। এবং রিল্যাক্স তো আসলে অ্যাডমিশনে হয় না, তবুও আর কি নিজের মনের দিক থেকে স্ট্রং থাকতে পারবা যে আসলে না, মাইন্ডসেটটা ভালো থাকবে যে না, আমি এইগুলা অ্যাডমিশনে যে পড়াগুলো ছিল সেগুলো আমি এইচএসসি লেভেলে কমপ্লিট করছি। এইখানে যে এমসিকিউ, এই এমসিকিউ কিন্তু তোমার এইচএসসি পরীক্ষাতেও আসতে পারে, আলাদা নতুন কোনো পড়াশোনা না, তো বুঝতে পারতেছো? এবার পাঁচটা স্টেপ তোমাকে ফলো করতে হবে। প্রথমত মূল বই, বইয়ের আগে পিছিয়ে যা আছে সেইগুলা, এমসিকিউ সলভ, সিকিউ সলভ এবং পঞ্চম কি করবা তুমি অবশ্যই অ্যাডমিশনের যে কোনো একটা বই কিনবা, যে কোনো পাবলিকেশন হইতে পারে, সেইটা থেকে তুমি সুন্দর করে যে বিগত বছরের এমসিকিউগুলো প্র্যাকটিস করবা। আরও অ্যাডভান্সড প্রিপারেশন নিতে চাইলে একটু ঢাবির রিটেন কোশ্চেনগুলো কেমন হয় চোখ বোলাতে পারো। এতে করে তুমি যেমন এইচএসসিতে একটা ভালো প্রিপারেশন নিতে পারবা, বাংলার প্রিপারেশনটা পূর্ণাঙ্গ হবে, এমসিকিউর বিভিন্ন ধাপগুলো তুমি অতিক্রম করে আসতে পারবা, বোর্ড পরীক্ষা কোশ্চেন কঠিন হয় সেগুলো তুমি ইয়ে করতে পারবা, বাংলার ক্ষেত্রে বিশেষত এমসিকিউ অংশটা পার করে আসতে পারবা এবং খুব ভালোভাবে একটা রেজাল্ট করতে পারবা। বাংলায় অনেকেরই কিন্তু এ প্লাস মিস যায়, এ বা এ মাইনাস চলে আসে, 130, 138, 40 এরকম অনেকেই কিন্তু পায়। সো আগে থেকেই তোমাদের জন্য সতর্কবাণী, বাংলায় একটু সিরিয়াস হয়ে যেও এবং এইচএসসি থেকে অ্যাডমিশনের জন্য পড়ো, প্লাস হচ্ছে এইচএসসিতে ভালো কিভাবে করবে এটা তোমার দায়িত্ব, তোমাকেই আসলে ঠিক করতে হবে তুমি কিভাবে সুন্দর করে কমপ্লিট করতে পারো।